দিদির ঘোষণা মায়ের আঁচল, যে মেয়েরা যে যেমন তার ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমের মানে কি আদর করে থাকে এবং তার আঁচল দিয়ে ঢাকা দিয়ে রাখে বা সযত্ন করে, তেমন মেয়েদের যে আমাদের যে নেত্রী সে ঘোষণা করেছেন, তার মানে তার এইটাই নিয়ে আমরা মেয়েদেরকে ডেকে তাদের দলের মেয়েদেরকে বুঝাচ্ছি যে দলের মেয়েরা থাকলে আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন রকমের যে পরিকল্পনাগুলো দিয়েছেন এবং মা আমাদের পাশে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে তার কথাগুলো আমরা মেয়েদের কাছে তুলে ধরছি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার সহযোগিতা প্রেরণ করছি। নমিতা দোলই, ময়না টুয়ের নেত্রী।
আজকে ময়না টু অঞ্চলের মহিলা কর্মী সম্মেলন, মহিলাদের আজকে ডেকে সবাইকে দিদির উন্নয়ন কথা সব তুলে ধরা। আর আগামী ছাব্বিশে আমাদের মুখ্যমন্ত্রী এমএলএ ভোট আছে, তাই সবাইকে ভোটের আগাম বার্তা দেওয়া। পুষ্প বন্ডা, ময়না টু অঞ্চল মহিলা নেত্রী।
আমরা আমাদের নেত্রী বলেছেন যে তিনি তার যে নিজের আঁচলের মধ্যে প্রত্যেককে রেখে যে সহমর্মিতা, যে সহিষ্ণুতার মাধ্যম দিয়ে তিনি তার রাজ্য পরিচালনা করছেন, তেমনি তিনিও আমাদের প্রত্যেক ব্লকের প্রত্যেক নেত্রীদেরকে বলে দিয়েছেন যে সবাই মিলে মহিলাদের নিয়ে এই ধরনের এই ধরনের বক্তব্য রাখবে, যাতে ছাব্বিশ সালের ভোট আমাদের নেত্রী যাতে আবার আসেন সেই দিকে আমাদের নজর রাখতে হবে। এবং আমরাও আমরাও সেই শুরুটাই এই অঞ্চল থেকে শুরু করেছি এবং আমাদের প্রত্যেক ব্লকের যতগুলো এগারোটা অঞ্চলেই আমরা এইভাবে মিটিং মিটিং করব এবং প্রত্যেকটা মহিলাদের কাছে পৌঁছে দেবো যে দিদির বার্তা, দিদি কীভাবে আমাদেরকে রেখেছেন এবং তিনি কী চেয়েছেন, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকে আমরা ময়না টু অঞ্চলে এই প্রথম অনুষ্ঠান করলাম। এখানে অনেক সহযোগিতাও পেলাম, সাড়া পেলাম এবং এইভাবে আমরা যদি এগোতে পারি, নিশ্চিত ছাব্বিশ সালে আমরা আমাদের নেত্রীকে আবার মুখ্যমন্ত্রীর আসনে পাব। আমি অভয়া দাস, জেলা কর্মাধ্যক্ষ এবং মহিলা নেত্রী।
আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি ময়না টু গ্রাম পঞ্চায়েতে মহিলা সম্মেলন ছিল। আমাদের নেত্রী বলেছেন মায়ের আঁচল, যে স্কিমটা ওইটা নিয়ে আমাদেরকে এখানে আমাদেরকে আলোচনা করতে বলেছেন। উনি আমাদেরকে এই বার্তাটা পৌঁছে দিতে বলেছেন প্রত্যেকটা মহিলার কাছে। উনি মায়ের মতো এবং মায়ের আঁচলের মতন সমস্ত মহিলা এবং সমস্ত ছেলে মেয়ে সবাইকে ওনার আঁচলের তলায় রাখছেন এবং আগামী দিনে ছাব্বিশ সালে উনি জিতে আসবে আসবেন এবং মুখ্যমন্ত্রী হবে, আবার ওনার আঁচলের তলা আমাদের সবাইকে আশ্রয় দেবেন। একটা বটগাছ যেমন সবাইকে এত তীব্র গরম তার মধ্যে ঠান্ডা দেয়, ঠিক আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার আঁচলের তলায় রেখে আমাদেরকে আশীর্বাদ করছেন। এবং আগামী দিনে আমরা এখানে আজকে প্রায় আড়াইশো তিনশো মহিলা উপস্থিত হয়েছিল। তো সবার কাছে একটাই আমরা সাড়া পেয়েছি, আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার জিতে মুখ্যমন্ত্রী হয়ে আসবে। নাম সরস্বতী বাজার ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী।
যে মায়ের আঁচল যে কর্মসূচি উদ্যোগ করেছেন, এটা খুবই ভালো। কারণ আমার একটা মা যেমন তার শিশুকে আগলে রাখে, আমাদের নেত্রীও আমাদেরকে আগলিয়ে রেখে এবং আঁচলের তলায় রেখে সুরক্ষিত করতে চান এবং এতদিন সুরক্ষা করেছেন এবং যাতে ছাব্বিশ সালে আবার উনি সবার জন্য সুরক্ষিত হতে পারে বা সুরক্ষিত রাখতে চেষ্টা করেছেন। এবং আমার আজকে ময়না টু অঞ্চলের আমরা যে মহিলা নেত্রীদের নিয়ে প্রোগ্রাম করেছি, সেটা খুব ভালো লেগেছে। সবাইয়ের প্রেরণায় আমরা আমরা সাফল্য করতে পেরেছি। উমা সাউ, আমার খাদ্য কর্মাধ্যক্ষ।